মধ্যে। তো এক ভদ্রলোক আমার গাড়িকে দাঁড় করাইছেন, পুলিশ, ওরা ওই যে ক্যামেরা নিয়ে দাঁড়াইছে, হ্যাঁ আমাদের হেলাল ভাই বুঝবেন, ওই সীতাকুণ্ডের আগে করে তো দাঁড়াইছে। এখন সে বুঝতে পারে না গাড়ি আমার, বুঝতে পেরেছেন? তো যখন সে আমার চেহারা দেখছে এখন কনফিউজ হয়ে গেছে, কি করবে, হুজুরের কাছ থেকে কেমনে টাকা নিবে। মানুষ কি রকম বেহায়া হয়ে যায় দেখেন। সে ড্রাইভারকে বলতেছে হুজুরকে বলিয়েন না, আপনি আপনার থেকে আমার 500 টাকা দেন। তো ড্রাইভার বলতেছে ভাই আমি ওনার ড্রাইভার, আমি আপনাকে 500 টাকা কোত্থেকে দিব? কোন না না, আপনি আপনার টাকা দেন, হুজুরকে বলা যাবে না। এটা একটা কথা হইলো। তখন ড্রাইভার যখন বলতেছে আমার পকেটে 150 টাকার বেশি নাই, আচ্ছা ঠিক আছে, হুজুরকে একটু বলে, হুজুরকে এখানে আসতে নিষেধ করিয়ে, হুজুরকে একটু বলে আমাদের জন্য একটু চা পানির ব্যবস্থা। এই যে আপনি এখান থেকে বের হইতে পারতেছেন না, যেমন আমার খারাপ লাগে নাই, আমার দ্বিতীয় খারাপ লাগতেছে না, কেন? কারণ আমি ওই নিজাম দেখতে দেখতে বড় হয়েছি, আমি ওই সিস্টেম দেখতে দেখতে বড় হয়েছি। এই জন্য কোন রাষ্ট্রের মধ্যে আমার নবী প্রথম এসে কি কাজ করেছেন? আমার নবী প্রথম এসে জুলুমকে ব্লক করে দিয়েছেন। নো জুলুম, কোন জুলুম হইতে পারবে না। বুঝতে পেরেছেন? সাহাবায়ে কেরামকে মানে একেবারে মানে 4-5 বছরের মধ্যে আমার নবী মাম্মি ড্যাডি টাইপ বানিয়ে ফেলেছেন। সোসাইটির মধ্যে যে জুলুম হয় ব্লক হয়ে গেছে, বুঝতেও পারে না কেউ। এখন যখন কেউ কাউকে একটু কিছু করতো তারা তাদের গায়ে লাগতো, ইন্নালিল্লাহ বলে কি, কারণ রাষ্ট্র থেকে জুলুম দূর হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা ওই ওই জায়গায় জায়গায় বড় হতে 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 পুরা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে জুলুম ছড়িয়ে পড়েছে। আমরা প্রত্যেকেই, আমি দেশে যাই, আমার মাধ্যমে মিনিমাম 10 জন মানুষ জুলুমের শিকার হবে। আমরা এটাতে অভ্যস্ত। আমি তো কোথাও লাইন ধরি না। যেমন আপনি, আমি টিকেটের এয়ারপোর্টে যখন টিকেটিং এর জন্য দাঁড়াই, আমি তো ওখানেও লাইন ধরতেছি না। হয়তো আপনি আমাকে বলতেছেন হুজুর আগে চলে যান, আগে নিয়ে আসেন, ওনাকে আগে নিয়ে, আমাকে আগে নিয়ে গেছেন, আমি ফিল করি নাই কিন্তু, কারণ আমার মনে হচ্ছে আমি কেন আপনার পিছনে দাঁড়াবো, আপনি 2 টাকার শ্রমিক। আপনারা দেখতেছেন সব জুলুম সর্বস্ব হয়ে গেছে। জুলুম যখন এইভাবে ছড়িয়ে পড়ে, সেই জন্য আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যেই ব্যক্তি যেখানে গেছে তারা সবাই জুলুম দিয়ে পুরো রাষ্ট্রকে আবৃত করে ফেলেছে। তো যখন রাষ্ট্র জুলুম দিয়ে আবৃত হয়ে যায়, আমার আল্লাহ এর চেয়ে বড় জালেমকে আমাদের কাছে পাঠান। আদ এবং সামুদ এবং ফেরাউন তিনজনই শক্তিমত্তার দিক থেকে পলিটিক্যালি, ফাইন্যান্সিয়ালি এবং সো মেনি আদার ডাইমেনশনস তারা অনেক ডেভেলপ ছিল, অনেক টাকা পয়সা এবং তাদের ঘর বাড়ি করা শুরু করেছিল আর্কিটেকচারালি এবং ইঞ্জিনিয়ারিং সাইডে, মানে তারা পাহাড় কেটে কেটে ঘর করতেছে, তখন আর মানুষকে মানুষ বলে মনে হচ্ছে না। এই জিনিসগুলা তাদের ভিতরে অসম্ভব অহংকার জাগ্রত করে, তারা আস্তে আস্তে অহংকারীতে পরিণত হয়। তো আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে আমাদেরকে বুঝাচ্ছেন যে অহংকারী হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইতোপূর্বে আমাদের চেয়ে শক্তিশালী মানুষদেরকে ধ্বংস করে পৃথিবীর সাথে মিশিয়ে দিয়েছে। তো এখন আমাদেরকে এই কথাগুলো আল্লাহ কেন শোনাচ্ছেন? মাওলা আদের সাথে কি হয়েছে, সামুদের সাথে কি হয়েছে, ফেরাউনের সাথে কি হয়েছে, এগুলো আমাদের শোনার দরকার কি? কোরআনে পাকের মধ্যে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন overwhelming majority verses from the Holy Quran of the Holy Quran, কোরআনে পাকের মেজরিটি আয়াতে আল্লাহ কোনো না কোনো হিস্ট্রির দিকে ইঙ্গিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা talked about history, historical fact, historical background. এখানেও আল্লাহ হিস্ট্রি বর্ণনা দিচ্ছেন। এবং তিন জাতি, ফেরাউন তাদের পলিটিক্যালি, ফাইন্যান্সিয়ালি উঠতে উঠতে এত উপরে উঠেছেন। উনি মুসা আলাইহিস সালামকে ওনার মন্ত্রী মিনিস্টারকে ডেকে বলতেছিলেন, এটা আপনারা জানেন, আমি আগেও বলেছি যে মুসাকে একটু খবর দাও, আমি মুসার খোদাকে একটু দেখতে চাই, থাকে কোথায়। দেখছেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে আমার আল্লাহ কি করলেন, তার কনসিকুয়েন্সেস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নীল নদের মধ্যে তাকে ডুবিয়ে মেরেছেন। ওকে, এর পরবর্তীতে যেমন আদের নবী হচ্ছে হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে হুদের নামে পবিত্র কোরআন একটা সূরা আছে, ঠিক না? অনেকেই বলেন হযরতে হুদ হচ্ছে প্রথম অ্যারাবিক স্পিকিং নবী। হযরতে হুদ প্রথম অ্যারাবিক স্পিকিং নবী, অ্যারাবিয়ান পেনিনসুলার মধ্যে প্রথম অ্যারাবিক স্পিকিং নবী বলা হয়। কেউ কেউ বলেছেন হযরত হুদ আলাইহিস সালামকে। এবং এরপরে হযরতে সামুদ, সালেহ আলাইহিস সালামের জাতি, তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সালেহকে পাঠান আলাইহিস সালাম। এগেইন এরা কেউ অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধশালী ছিলেন, কেউ ইঞ্জিনিয়ারিং সাইটে, আর্ট এন্ড কালচারের দিক থেকে অনেক সমৃদ্ধ, যার কারণে এই বিষয়গুলো তাদেরকে অসম্ভব অহংকারী জাতিতে পরিণত করে এবং তারা তাদের নবীদের সাথে বেয়াদবি করা শুরু করে। বোকা মানুষ, হ্যাঁ, আপনারাও একটা মানুষ হলেন, আপনাদের কথাও কি শোনার মতো? অর্থাৎ অতিমাত্রায় সেকুলার হয়ে যায়। এখন এটা একটা মাইন্ডসেট। আমি আগে মাইন্ডসেটটা আপনাদেরকে বুঝাই। দূর দূরান্ত থেকে আমাদেরকে যারা শুনছেন, সম্মানিত ওলামায়ে কেরাম সহ সাধারণ শ্রেণী, আদের একটা মাইন্ডসেট আছে, সামুদের একটা মাইন্ডসেট আছে, ফেরাউনের একটা মাইন্ডসেট আছে। আপনি ফেরাউনকেও বাদ দিয়ে দেন, আদকেও বাদ দিয়ে দেন, সামুদকেও বাদ দিয়ে দেন, আমি মাইন্ডসেটটা বুঝি। Let us understand, let us study the mindset of this three nation. What is the mindset? হচ্ছে তারা মনে করেছে যে আমাদের এই যে অগ্রযাত্রা, এই অগ্রযাত্রাটা আমরা করেছি, এখানে আল্লাহর কোনো কি নাই, ইন্টারফিয়ারেন্স, আমাদের রবের কোনো ইন্টারফিয়ারেন্স নাই, যা কিছু করেছি আমরা আমাদের বাহুবল দিয়ে, আমাদের ব্রেইন দিয়ে করেছি, সুতরাং তোমরা আমাদেরকে এখানে ধর্মকর্মের কথা বলতে আসিও না।
ঠিক আছে, আপনি রিপ্রেজেন্টেটিভ তো আল্লাহর, আপনি আপনার রিপ্রেজেন্টেশন নিয়ে থাকেন, আপনি এখানে আসিয়েন না। মাইন্ডসেট গুলা অসম্ভব এইথিস্টিক, ইগোইস্টিক মাইন্ডসেট ছিল, মানে এখানে আল্লাহ এবং ডিভাইন কোনো কিছু তারা মেনে নিতে পারতেছিলেন না। আমাদের রাষ্ট্রের মধ্যে সমস্যাটা কোথায় হয়েছে, বা আমরা মুসলমান জাতি হিসেবে আমাদের এখানে মেজরিটি লোক বাংলাদেশের মধ্যে, আমি আমাদেরকে যারা শুনছেন আমি অনুরোধ করব আমাদের এই কথাগুলা যেন যথাযথ মানুষকে শোনানো হয় এবং পৌঁছানো হয়। আমাদের দেশে সমস্যাটা কোথায় হয়েছে? আমাদের ছেলে মেয়েরা ধরেন টোটাল পপুলেশনের মধ্যে আমরা 20 কোটি মানুষ ফর এক্সাম্পল, আপনি 15 কোটি মানুষকে আমরা বলি এটা উনি স্কুলে যান, আর আমি কোথায় যাই? মাদ্রাসায়। ও স্কুলের আরবি হচ্ছে মাদ্রাসা, আর মাদ্রাসার ইংরেজি ওয়ার্ড হচ্ছে স্কুল। কিন্তু আমাদের ওখানে এটা হয়ে গেছে কি মাদ্রাসা। আর আপনি আপনার ছেলেকে পাঠাচ্ছেন স্কুলে, তো যিনি স্কুলে পড়তেছেন উনি সেকুলার টাইপ লোক। আমি যদি এক ওয়াক্তের নামাজ না পড়ি 50 জন লোক আমাকে বলতে আসবে যে আপনি নামাজ পড়েন নাই। কিন্তু আপনার ছেলে যে জিন্দেগিতে নামাজ পড়তেছেন না, কেন উনি নামাজ না পড়লে অসুবিধা কি? উনি তো স্কুলের ছেলে, উনি তো কলেজে পড়েন, উনি ইউনিভার্সিটিতে পড়েন, উনি প্রফেসর, উনি প্যান্ট শার্ট পরেন। তো ড্রেস আপও ডিফারেন্স হয়ে গেছে। ড্রেস আপ আমাকে পড়তে হবে পায়জামা পাঞ্জাবি, আমি আবার দামি পাঞ্জাবি পরতে পারবো না, আমি খুব সাদা মাটা পাঞ্জাবি পরবো। একটু দামি পরলে হুজুর তো স্টাইলিশ হয়ে গেছে অনেক বেশি। আপনারা বুঝতে পেরেছেন, মাইন্ডসেট গুলো বোঝাচ্ছি। তারপরে আপনি এখানে আপনার এখানে প্যান্ট শার্ট, আপনি দাড়ি না রাখলে কোনো সমস্যা নাই। আরেক ব্যক্তির দাড়িকে আপনি ফিতা টেপ দিয়ে মাপতে চান, ফিতা ঠিক আছে কিনা, উনি জুমার নামাজ পড়াইতে গেছে, ওনার দাড়িগুলা আপনি ট্যাপ দিয়ে মাপতে গেছেন, কিন্তু আপনার দাড়ি নাই, আপনার 14 গোষ্ঠীর কারো দাড়ি নাই, এটা নিয়ে আপনার মাথা ব্যথা নাই। আপনার মাইন্ডসেট হচ্ছে কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়বে তাদের এগুলার কোনো প্রয়োজন নাই। তো 75 to 80% পপুলেশনের ওনারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েন। কলেজ ইউনিভার্সিটিতে পড়ার পরে ওনারা যখন একটু ভালো জায়গায় চলে যান, এরপরে ওনারা যখন বিসিএস এ চলে যান, এরপরে ওনারা যখন ভালো জবে চলে যান, তো ওনারা এতটুকুন পর্যন্ত মানে এগুলো হায়া করা দরকার, কিছুটা লজ্জাবোধ থাকা দরকার। আপনি জানাজার নামাজে দাঁড়াই কেমনে এটাও জানেন না। একটা সোসাইটির মধ্যে কনফ্লিকশন দেখেন, মানে আমার এই এখন আমি আপনাকে বুঝতেছি না, আপনি আমাকে বুঝতেছেন না, আমি আপনাকে জানতেছি না, আপনি আমাকে জানতেছেন না, আপনি জানেনও না ইভেন জানাজার নামাজে কেমনে দাঁড়ায় এটাও আপনি জানেন না। এটা আমি কথা বলতেছি কাদের? বাংলাদেশ পৃথিবীর সেকেন্ড বিগেস্ট মুসলিম কান্ট্রি, নাম্বারসের দিক থেকে সেকেন্ড বিগেস্ট মুসলিম কান্ট্রি, ঠিক আছে? উনি আল্লাহ আল্লাহ রসুল জানবেন তো দূরের কথা, জানাজার নামাজও পড়তে জানেন না। এখন একটা সোসাইটি, এবং এই সোসাইটি পলিসি মেক করে, এই সোসাইটি পার্লামেন্টে বসে আমাদের জন্য আইন বানায়। উনি না জানেন আউযুবিল্লাহ, না জানে বিসমিল্লাহ, না জানে সূরা, না জানে কেরাত, না জানে আল্লাহ, না জানে রসুল, না খুলাফায়ে রাশেদা, না আলে বাইত রসুল, না শরীয়ত, না দ্বীন, না তরিকত, না মাযহাব, না মিল্লাত।
না তামাদ্দুন না তাহজিব, কোনো কিছুই জানে না। আচ্ছা, এরা যারা আমাদের জন্য পলিসি মেক করছেন, ওনারা মাইন্ডসেটের দিক থেকে পরিপূর্ণরূপে ওয়েস্টার্নাইজ, ঠিক আছে? ওনারা কথা বলেন ওয়েস্টার্নদের মতো, ওনারা কাপড় চোপড় ওয়েস্টার্নদের মতো, ওনাদের খাওয়া দাওয়া ওয়েস্টার্নদের মতো, ওনাদের চিন্তা চেতনা ওয়েস্টার্নদের মতো, বুঝতে পেরেছেন? ওনারা ছেলেপুলেগুলা ওনারা ইংলিশ স্কুলে পড়ান অথবা এখানে পাঠিয়ে দেন। তো এখন একটা দেশের মধ্যে ধারা হয়ে গেছে দুইটা, যারা আমাদেরকে পরিচালনা করেন। এখন আমি সারাদিন মসজিদের মধ্যে কথা বলে তো কোনো লাভ নাই, কারণ আমাকে পরিচালনা করছেন আপনি, আপনার মধ্যে দিন ধর্মই নাই, আপনার মধ্যে আপনি বলতেছেন আমার নবী হাদিসে পাকের মধ্যে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার যার দিন তার তার জন্য। দেখছেন কি অনুবাদ? আমরা এই সোসাইটির মধ্যে বসবাস করতেছি। আচ্ছা, এখন আপনি যখন পলিসি মেক করতেছেন, আপনার সামনে আমার কৃষ্টি, আমার কালচার, আমার দিন, আমার শরীয়ত, আমার কোরআন, আমার সুন্নত, কোনো কিছু আপনার নজরে নাই। আপনার নজরের মধ্যে western law, western pattern of life, western system of life, এটা আপনার আলটিমেটলি আপনি যখন আমার জন্য কানুন বানান, অনেক কানুন আমি মেনেও নিতে পারছি না। আপনি যখন আমার শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজিয়েছেন, আপনার দেখা উচিত ছিল যে আমি মুসলমান, আমার নিজস্ব কৃষ্টি কালচার আছে, আমি সবকিছু মেনে নিতে পারবো না, ঠিক আছে? অন the top আপনার সাথে এখানকার একটা যোগাযোগ আছে, আপনার উপর বিভিন্ন নামে বেনামে টাকা পয়সা খরচ হয়। মিডিয়ার কথা নাই বললাম, আল্লাহর দুনিয়ার মধ্যে মিডিয়ার কথা নাই বললাম, তবে আল্লাহ যেন কিয়ামতের দিন সকালবেলা প্রথমে আপনাদের বিচার দিয়ে শুরু করে। না আছে মা, না আছে বাবা, কখন পরিবর্তন হয় আপনি বুঝতেও পারবেন না। এদের সাথে জাতির, এদের সাথে মাযহাব মিল্লাতের, এবং এর সাথে সাথে বাংলাদেশের মধ্যে আপনারা যারা বর্তমানে বেশি কথাবার্তা বলতেছেন বেটা, আপনারা বাংলাদেশের নাটক সিনেমা যারা বানান তাদেরকেও ডেকে এনে একটা গাইডলাইন দেন, বুঝতে পেরেছেন? এখন এখান থেকে পয়সাগুলা যায়, পয়সাগুলা গিয়ে আপনারা এমন ভাবে খরচ করে বিভিন্ন নামে, হিউম্যান রাইটস এর নামে, আর্টস এন্ড কালচারের নাম দিয়ে। এখন কালচারের নাম দিয়ে আপনি আমাদের দেশে নাটক সিনেমার যে বাজার বসিয়েছেন, এটা আমাদের সাথে যায়? কোন দিক থেকে যায়? কোন দিক থেকে যায় না। কেন? আপনারা অন্য একটা জায়গা থেকে টাকা পয়সা নিচ্ছেন, এই জায়গা থেকে দিন ধর্ম সবকিছু সরে গেছে। আপনার মাথার ভিতরে একজনে ঢুকিয়ে দিয়েছে, আপনি স্মার্ট হয়ে গেছেন। সায়েন্স এবং টেকনোলজির কারণে আপনার জীবনে ডেভেলপমেন্ট এসেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এই জিনিসটাই সামুদ গোত্র মনে করেছে। সায়েন্স এন্ড আর্কিটেকচার টেকনোলজি আমরা এই অগ্রযাত্রা হতে হতে এত দূর পর্যন্ত এসেছি, পাহাড়ের উপর ঘর বানাচ্ছি। আপনি আবার নবী, দিন, আল্লাহ এগুলো আমাদেরকে শিখাইতে আসছেন। ফেরাউনও একই জিনিস করেছে, অনেক টাকা পয়সা হয়ে যাওয়ার পরে যাকে মন চায়, যেরকম মন চায় আমি কমেন্ট পাস করতেছি, অ্যারোগেন্স বলে এটাকে। এই জন্য আল্লাহর দরবারে আল্লাহ এই জিনিসগুলো পছন্দ করেন না। তো আমি আপনাদেরকে আরো একটা জিনিস আমি আপনাদেরকে শুরু একেবারে খুব বড় বিনয়ের সাথে বলে রাখবো, সবাই আমার মনে হয় আমার এই কথাগুলো যথাযথ মানুষের কাছে পৌঁছিয়ে দেবেন। বেটা, আমাদের জীবনের মধ্যে বারবার জুলুম ফেরত আসে। এই যে আমি জুলুমের শিকার হচ্ছি, আমি বললাম আমি জুলুমের শিকার হচ্ছি, কোথাও আমি শান্তি পাইতেছি না, আমাদের এখানে খাদ্যের মধ্যে মিশ্রণ হচ্ছে, আমি বাইরে নিরাপত্তা পাচ্ছি না। এটা দুই কারণে হয়। প্রথম কারণ হচ্ছে আল্লাহ আমাদের উপর যখন নারাজ হন তখন আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে আমাদের উপর চাপিয়ে দেন। আপনারা বুঝতে, আল্লাহ কোরআনে পাকে কি বলেছেন, ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা। আমি যখন কোন দেশকে ধ্বংস করতে চাই, আমি তাদের মধ্যে যারা ইনফ্লুয়েন্সিয়াল, যাদের মধ্যে শক্তিশালী যারা আছে, তাদেরকে আমি ইনডাইরেক্টলি এলহাম করে দেই, তাদের মাধ্যমে ফিতনা ফাসাকা, তাদের মাধ্যমে ফিস্ক ছড়িয়ে পড়ে, তারা জুলুম করা শুরু করে। ফাদাম্মারনাহা তাদমীর, আমি পুরা জাতিকে একেবারে ধ্বংস করে রেখে দেই। আল্লাহ আদকে একই ঘটনা ঘটিয়েছেন, সামুদকে একই ঘটনা ঘটিয়েছেন। তারা বুঝতেও পারে না, হঠাৎ করে আর্থকুয়েক শুরু হয়েছে, থান্ডার শুরু হয়েছে, স্টর্ম শুরু হয়েছে। তারা মনে করেছে প্রথমে দূর হচ্ছে আর কি, একটু পরে বন্ধ হয়ে যাবে। এটা বেড়েছে বেড়েছে, এক পর্যায়ে এটা আমার বরদাস্তের নাকাবেলে বরদাস্ত, একেবারে আমার সহ্য সীমার বাইরে চলে গেছে। এন্ড অফ the day তারা ধ্বংস হয়ে গেছে। ফেরাউনও একই অবস্থা, আমি মুসাকে ধরবো ধরবো ধরবো, জায়গা মতো গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রকে মিটিয়ে দিয়েছে। হযরত সালেহ আলাইহিস সালামের কওম বুঝতেও পারে নাই কি ঘটনা ঘটবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ধ্বংস করে দিয়েছেন, জের ও জবর করে দিয়েছেন। সুতরাং আমি বলবো কৃতকর্মগুলা আপনারা কোনোভাবেই কোনোভাবেই কোনো ব্যক্তি যেন জুলুমের মধ্যে অংশগ্রহণ না করেন। কোন ব্যক্তির গায়ে হাত তোলা, যে কোনো নাম দিয়ে, আমাদের এখানে ধর্মের নামেও জুলুম হয়, আমাদের এখানে সাধারণ রাজনীতির নামেও জুলুম হয়। মানুষ যাবে কোথায়? আপনার মুখে এত লম্বা লম্বা দাড়ি, আপনি পঞ্জাগানা নামাজ পড়েন, আপনাকে কে বলেছে মানুষের পায়ে আপনি বাঁশ দিয়ে বাড়ি মারার জন্য? আপনি কে? এগুলা কোন জাতের লোক? আবার যিনি করেন, যে পার্টির লোক করেন, ওনার প্রধান আবার সুন্দর করে ইয়া মারেন, মশলা মারেন, আমার দলের লোক করে নাই। শরম হওয়া দরকার, লজ্জা হওয়া দরকার আপনাদের। আল্লাহ রাব্বুল আপনারা, আমরা আবার চাচ্ছি ফেসিজম অথবা এই জালেমগুলো আবার আমার মাথার উপরে চেপে বসুক। জালেম মাথার উপরে এমনিতে চেপে বসে না, জালেম মাথার উপর চেপে বসে দুই কারণে, একজন জুলুম করে, আরেকজন জুলুম হজম করে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছে, আমিরুনা বিল মারুফ নাহুনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ, এটা সকলের জিম্মাদারি, বিশেষ করে উলামায়ে কেরামের। তো যখন আপনার সমাজের খারাপ কাজগুলোর কথা আপনি বলবেন না, আপনি ভয় পাবেন মিম্বরে রাসূল থেকে কথা বলতে, তখন আমার আল্লাহ আযাব যখন দেবে, তখন আমার আল্লাহ কি বেছে বেছে আযাব দেবে? এ জালেম, এ জালেম, না না। তো আমার আল্লাহ যখন আযাব দেখে, তখন আমি সহ আমি সহ। কেন? তো সত্যের পক্ষে যারা কথা বলতে পারে না তারা বোবা শয়তান। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে বোবা শয়তান। তো আমরা যেন এই জিনিসগুলো মাথায় রাখি, কোন জায়গায় কোনো কিছুতে আইন যেন আমার হাতে তুলে না নেই। আপনারা যাই হোক, আমি এই বিষয়ে আর কথা না বলি, কোরআনে পাকের দিকে চলে যাই। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, আমার আল্লাহ, আমি আগে অনুবাদটা করে যাই। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা নিজের দেশে সীমা লঙ্ঘন করেছে, যারা নিজ নিজ দেশে সীমা লঙ্ঘন করেছে, কতটুকুন করেছে? ফাআকতারু ফিহাল ফাসাদ, বিস্তর অশান্তি সৃষ্টি করেছে। ফাআকতারু মানে ফাসাদের আর কোনো শেষ নাই, বিশৃঙ্খলার একেবারে চরম লাইন। তারা কি করেছে? হত্যা জাউজ করেছে, সীমা লঙ্ঘন করেছে। ফাসাব্বা আলাইহিম সাউতা আযাব, তারা সমস্যা হচ্ছে যখন তারা বিশৃঙ্খলার সমস্ত সীমাগুলো লঙ্ঘন করেছে, এটা যে বিশৃঙ্খলা সেটা তারা মানতে চায় না, তারা যুক্তি দেয়। কি দেয়? যুক্তি দেয়, না এটা দরকার, এটা অমুক, এটা একদম আমাদের সোসাইটির সাথে মিলাই দেখবেন, যতক্ষণ পর্যন্ত আমার উপর না পড়বে ততক্ষণ জুলুমকে জুলুম মনে হয় না। তখন আমরা বিভিন্ন ইন্টারপ্রেট করি, না এটা হয়, না এরকম করলে এরকম হয়, আগের জন করেছিল, না ব্যাংক থেকে এরকম 2-4 টাকা চলে যায়, ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না। তো এই জন্য আল্লাহ কি বলতেছেন? ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। যখন মাথার ভিতরে এগুলার লজিক খেলবেন, মানে জুলুমের পক্ষে রায় বরাবরও যদি আপনার ভিতরে এটা আসে জুলুমের পক্ষে, সেটা আমি হই, সেটা আপনি হন, যেই হন, জুলুমের পক্ষে রায় বরাবরও যদি আপনি নিজেকে নিজে কনভিন্স করেন, আপনিও সেই জুলুমের সাথে শরীক হয়ে গেলেন। তা আল্লাহ কি বলছেন? ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, অতঃপর আল্লাহ তাদেরকে শাস্তির কষাঘাত করলেন। সাউতুন মানে হচ্ছে চাবুক মারা। তা আমার আল্লাহ বলতেছেন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আমার আল্লাহ তাদেরকে শাস্তির কষাঘাত করা শুরু করলেন। এরপরে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আপনারা কি মনে করেছেন সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে যেগুলা করতেছেন আমার আল্লাহ কোনো কিছুই জানেন না? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, উনি কিন্তু রাকিব, উনি কি? রকিব। আমার আল্লাহ সজাগ দৃষ্টি রাখেন সবকিছুর উপরে, কার উপর কি হচ্ছে, কাকে কি করছেন। এই জন্য বেশি উড়িয়েন না। মানুষের উহ শব্দটা এটা আমার আল্লাহ লিখে নিয়েছেন, এটা আমার আল্লাহ লিখে নিয়েছেন। যতটুকুন উপর উঠাবেন ততটুকুন নিচে ফেলবেন। বেশি উড়া দরকার নাই, বেশি উড়া দরকার নাই। বেশি যারা উড়েছে তারাই নিচে পড়েছে। আপনারা দেখতেছেন না এখন? ইতোপূর্বে দেখেন নাই ফেরাউন কি কম উড়েছে? বাকিগুলা বাদ দিলাম, এখনকার পজিশন আর না বলি। বেশি উড়িয়েন না। ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। এরপর আমার আল্লাহর মধ্যে এক ভদ্রলোক আমার গাড়িকে দাঁড় করাইছেন, পুলিশ, ওরা ওই যে ক্যামেরা নিয়ে দাঁড়াইছে, হ্যাঁ আমাদের হালাল ভাই বুঝবেন, ওই সীতাকুণ্ডের আগে করে তো দাঁড়াইছে। এখন সে বুঝতে পারে না গাড়ি আমার, বুঝতে পেরেছেন? তো যখন সে আমার চেহারা দেখছে এখন কনফিউজ হয়ে গেছে, কি করবে, হুজুরের কাছ থেকে কেমনে টাকা নিবে।
মানুষ কিরকম বেহায়া হয়ে যায় দেখেন। সে ড্রাইভারকে বলতেছে হুজুরকে বলিয়েন না, আপনি আপনার থেকে আমার 500 টাকা দেন। তো ড্রাইভার বলতেছে ভাই আমি ওনার ড্রাইভার, আমি আপনাকে 500 টাকা কোত্থেকে দিব? না না না, আপনি আপনার টাকা দেন, হুজুরকে বলা যাবে না। এটা একটা কথা হইলো। বলুন ড্রাইভার যখন বলতেছে আমার পকেটে 150 টাকার বেশি নাই, আচ্ছা ঠিক আছে, হুজুরকে একটু বলে, হুজুরকে এখানে আসতে নিষেধ করি, হুজুরকে একটু বলে আমাদের জন্য একটু চা পানির ব্যবস্থা। এই যে আপনি এখান থেকে বের হইতে পারতেছেন না, যেমন আমার খারাপ লাগে নাই, আমার দিতেও খারাপ লাগতেছে না। কেন? কারণ আমি ওই নিজাম দেখতে দেখতে বড় হয়েছি, আমি ওই সিস্টেম দেখতে দেখতে বড় হয়েছি। এই জন্য কোন রাষ্ট্রের মধ্যে আমার নবী প্রথম এসে কি কাজ করেছেন? আমার নবী প্রথম এসে জুলুমকে ব্লক করে দিয়েছেন। নো জুলুম, কোন জুলুম হইতে পারবে না। বুঝতে পেরেছেন? সাহাবায়ে কেরামকে মানে একেবারে মানে 4-5 বছরের মধ্যে আমার নবী মাম্মি ড্যাডি টাইপ বানিয়ে ফেলেছে। সোসাইটির মধ্যে যে জুলুম হয় ব্লক হয়ে গেছে, বুঝতেও পারে না কেউ। এখন যখন কেউ কাউকে একটু কিছু করতো তারা তাদের গায়ে লাগতো, ইন্নালিল্লাহ বলে কি, কারণ রাষ্ট্র থেকে জুলুম দূর হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা ওই ওই জায়গায় জায়গায় বড় হতে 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 পুরা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে জুলুম ছড়িয়ে পড়েছে। আমরা প্রত্যেকেই, আমি দেশে যাই, আমার মাধ্যমে মিনিমাম 10 জন মানুষ জুলুমের শিকার হবে। আমরা এটাতে অভ্যস্ত। আমি তো কোথাও লাইন ধরি না। যেমন আপনি, আমি টিকেটে এয়ারপোর্টে যখন টিকেটিং এর জন্য দাঁড়াই, আমি তো ওখানেও লাইন ধরতেছি না। হয়তো আপনি আমাকে বলতেছেন হুজুর আগে চলে যান, আগে নিয়ে আসেন, ওনাকে আগে নিয়ে, আমাকে আগে নিয়ে গেছেন, আমি ফিল করি নাই কিন্তু, কারণ আমার মনে হচ্ছে আমি কেন আপনার পিছনে দাঁড়াবো, আপনি 2 টাকার শ্রমিক। আপনারা দেখতেছেন সব জুলুম সর্বস্ব হয়ে গেছে। জুলুম যখন এইভাবে ছড়িয়ে পড়ে, সেই জন্য আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যেই ব্যক্তি যেখানে গেছে তারা সবাই জুলুম দিয়ে পুরো রাষ্ট্রকে আবৃত করে ফেলেছে। তো যখন রাষ্ট্র জুলুম দিয়ে আবৃত হয়ে যায়, আমার আল্লাহ এর চেয়ে বড় জালেমকে আমাদের কাছে পাঠান।